Kolkata films নানান রকম কাজকর্ম করে, তো আগামী পরিকল্পনাগুলো কি আছে? পুজো আসছে, সেই সমস্ত নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমাদের আগামী পরিকল্পনা বলতে তো কিছু হয় না, সারা বছরই পরিকল্পনা কিছু না কিছু থাকে, প্রতি মাসেই পরিকল্পনা থাকে। তবে স্পেশালাইজেশন কিছু পরিকল্পনা থাকেই। তার মধ্যে আমাদের মূল পরিকল্পনা হচ্ছে আমরা সিঙ্গিং ডিভিশনটা শুরু করছি। মূলত আমাদের তো মেন ডিভিশন হচ্ছে অভিনয়, নাচ এবং মডেলিং। তার সঙ্গে আমরা গানের ডিভিশনটা খুব শীঘ্র শুরু করছি। এটা অনেকটাই কথাবার্তা আমাদের ফাইনাল হয়ে গেছে। এছাড়া আমরা মডেলিং এর উপর কিছু প্রোগ্রাম করার চিন্তা ভাবনা আছে আমাদের খুব শীঘ্র। এছাড়া অভিনয় জগতে বেশ কিছু প্রোগ্রাম, রিয়েলিটি শো বা এইসব প্রোগ্রাম করার চিন্তা ভাবনা আমাদের চলছে। তার সঙ্গে যৌথভাবে কোথাও একত্রভাবে করার চিন্তা ভাবনা করছি।
আর আমরা একটা ইন্টারন্যাশনাল ইভেন্টের খবর পেলাম, সেটার সম্বন্ধে যদি কিছু বলেন।
দেখুন, ওটা এখনো যেহেতু সেই প্রাথমিক স্তরে রয়েছে, আমরা এখনো সেটার প্রচারে যেতে চাইছি না, কারণ আর বেসলেস কথাবার্তা আমি কোনোদিনই বলি না। হ্যাঁ, আশা করি সেই বিষয়টা আপনারা যখন আগামী সপ্তাহে আসছেন, তো আশা করি ফাইনাল রিপোর্টটা দিতে পারবো।
তখন
কারণ আমি কোনোদিন আজ পর্যন্ত বেসলেস কোনো কথাবার্তা বলি না, যেটা হওয়ার নয় সেটা বলি না, ঠিক আছে? তা সুতরাং সেক্ষেত্রে এরকম বেশ কিছু জিনিস হওয়ার জায়গায় দাঁড়িয়ে আছে। আশা করি আগস্ট বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে সে খবরটা আপনাদের দিতে পারবো।
আচ্ছা, আরেকটা কথা যেটা আপনার সাথে বলতে আলোচনা করে আমারও ভালো লাগলো, সেটা হচ্ছে কলকাতায় যারা থাকে তারা অনেক রকম অপরচুনিটি আমরা পাই। যারা ডিস্ট্রিক্টে থাকে, মানে জেলার যারা সদস্য সদস্যরা, তাদের জন্য কি অপরচুনিটি আছে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ?
দেখুন জেলা দেখুন জেলার এবং ডিস্ট্রিক্ট বা কলকাতা বলে আলাদা কিছু হয় না। দেখুন, আজকে যখন সিনেমা সিরিয়ালে কাজ করছে যারা, বা কোনো মডেলিং করছে কিংবা ফাংশন করছে, যেমন আমরা এটা কথা প্রসঙ্গে জানি রাখি, আমরা গত বছর থেকে কিন্তু বড় বড় ফাংশন করছি, মানে যেটা আমাদের আগে ছিল না। অনেক বড় বড় সেলিব্রিটি নিয়ে, সিঙ্গারকে নিয়ে আমরা ফাংশন করছি, মানে অর্কেস্ট্রা শো থেকে আরম্ভ করে সেলিব্রিটি শো, যেটাকে আমরা মূলত মাচা প্রোগ্রাম বলি আমরা বর্তমান ভাষায়। মেদিনীপুর ডিস্ট্রিক্ট, কোনো ডিস্ট্রিক্টে খুব প্রচুর পরিমাণে হয়।
আহ সেইখানে চান্স বলতে জেলা বা কলকাতা বলে কিছু হয় না। আজ যে ছেলেটা সিরিয়ালে কাজ করছে বা মেয়েটা কাজ করছে, সে জেলার না কলকাতা বিচার করতে যান কি, সে কাজ করছে সেটাই বিষয়। আমরা মূলত কি হচ্ছে, চেষ্টা করছি জেলা স্তরে পৌঁছে যাওয়া, যাতে অলরেডি আমাদের দুটো জেলায় কাজ হচ্ছে, আমাদের আরো জেলায় আমি পৌঁছাতে আগ্রহী খুবই। কারণ আমরা চাই যারা জেলা স্তর থেকে কিছু কাজ করতে চাইছেন এবং জেলা স্তর থেকে কিছু এগোতে চাইছেন, তাদেরকে আমরা সেই সুযোগটা দিব। প্রয়োজন পড়লে যদি সেখানে দায়িত্ব নেওয়ার লোক থাকে, সেই ডিস্ট্রিক্টের যে কোনো যে কোনো জেলায় কথাই বলছি, সেখানে তাদেরকে আমরা চেষ্টা করব, যদি দায়িত্ব নেওয়ার লোক থাকে আমরা সেখানে ছোটখাটো হলে একটা ব্রাঞ্চ করে সেই মানুষগুলোকে সেখানে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পরবর্তী কেরিয়ার করতে সহযোগিতা করব।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি আপনার কন্ট্যাক্ট?
না দেখুন, আহ আমার সঙ্গে যোগাযোগ করা তো অবশ্যই, বাট তার কতগুলো পথ আছে, পথ পেরিয়ে আসতে হয় সেখানে।
নমস্কার, আমি মেরিলিন, আমি হচ্ছে কলকাতা ফিল্মসের একজন সহযোগী।
আহ মানে এখানে যারা যোগাযোগ করবে তারা কিভাবে যোগাযোগ করবে?
এখানে যোগাযোগ করতে গেলে আমাদের অফিসিয়াল দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা নাম্বার হচ্ছে six two nine one two four six five seven nine, আর আরেকটা নাম্বার রয়েছে seven nine eight zero three one double zero double three. এই দুটো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, আমাদের কলকাতা ফিল্মস থেকে অফিসিয়াল নাম্বার এই দুটো, এখান থেকে রিসিভ করতে পারেন। এবং আপনাদের যদি অ্যাক্টিং এ, মডেলিং এ বা সিঙ্গিং এ কোনো ইন্টারেস্টেড থাকেন বা খুঁজছেন পথ যে এখানে আমরা কিভাবে পৌঁছাবো, কিভাবে আমরা যেতে পারবো, সঠিক জায়গাটা কিভাবে পাবো, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে সবাইকে welcome Kolkata ফিল্মসে, আপনারা আসুন, সাদরভাবে আমাদের দরজা খুলে গেছে।
আর এখন আহ, কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, মানে কোথায় কোথায় শেখানো চলছে?
এখন আমাদের কলকাতা যদি বলেন, টলিগঞ্জে আমাদের ব্রাঞ্চ আছে, মেদিনীপুরে আছে আমাদের ব্রাঞ্চ, আসানসোলে ব্রাঞ্চ আছে, আর আরো অনেক ডিস্ট্রিক্টে আমরা যেতে চলেছি। আর যদি আপনাদের আশীর্বাদ থাকে, সবার সহযোগিতা থাকে, তাহলে আশা করছি আরো অনেক গ্রামে বা ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে যেতে পারবো বিভিন্ন মানুষের কাছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।